এশার টাইমে দেখুন কি পরিমাণ হাজি দেখা যাচ্ছে, আসলে বলার মতো না। প্রায় তিন বছর হয়েছে এই মক্কাতে আছি, আল্লাহ এত পরিমাণ হাজি দেখতেছি আমি আসলে দুই তিন বছরে মানে দেখিনি আর কখনো। আল্লাহু আকবার। আগে আমি পাঁচ বছর করোনার যে বছর পাস্ট শেষ হয়, করোনা শেষ হওয়ার পরের বছর আমি হজে রমজানে যখন আসছিলাম তখন দেখছিলাম যে এত পরিমাণ হাজি। ওই বছরে হজে আবার মানুষ কম হয়েছে। যে বছর করোনা শেষ হয় এর পরের বছর হজে মানুষ কম হয়েছে, ইভেন আপনার রমজানে মানুষ বেশি হয়েছে। সো আমি তখন থেকে মনে করছি যে রমজানে বেশি হয়, হজে মানুষ কম হয়। পরে কয়েক বছর থেকে দেখতেছি যে এত পরিমাণ হজে মানুষ হয়, মানে বলার বাইরে। এই বছর হচ্ছে আরো বেশি, আরো বেশি, মানে বেশি থেকে বেশি। জানি না আর কয়েক বছর পর মক্কা মক্কা শরীফ কিভাবে চলবে, আল্লাহ একমাত্র ভালো জানে যে এত পরিমাণ হাজি আসতেছে। আল্লাহ, আজকে মাত্র কয় তারিখ, এখনো কিন্তু বিশ পঁচিশ পনেরো ষোলো দিনের মতো আছে হজের, আমরা অনেকে জানি। তো হজের পাঁচ থেকে ছয় দিন আগ পর্যন্ত হাজি সাহেবরা আসতে থাকে, আসতে থাকে, আসতে থাকে। আল্লাহু আকবার। তো এখন দেখা যাচ্ছে যে মানে হাডুম যে ওই রাস্তা পাইতেছি না। তারপর এরা কিন্তু সব হাজি, এই যে যাদেরকে দেখতেছেন এরা কিন্তু সবাই হাজি, সবাই হাজি, সবাই হাজি। কারণ এরা আমি ছাড়া, অন্তত আমি ছাড়া, কারণ আমি শুধু এখানে কাজ করি, বাট যারা ওয়ার্কার আছে তারা ছাড়া সবাই হাজি। কারণ এখন এই বছর এমন একটা অবস্থা হয়েছে, ওয়ার্কার ছাড়া অন্য আদার্স কোনো মানুষ যদি এখানে ঢুকতে দেখে নগদ পুলিশ পাকড়াবে ওদেরকে। সো আর কথা বাড়াইলাম, আজান দিছে, আজানের পরে নামাজ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।